আপনারা এখন পর্যন্ত কোনো বিচার দেখেননি। দীর্ঘ ৮ মাস পরেও আহতদের কোনো পুনর্বাসন দেখেন নাই, বরং দেখেছেন কিভাবে আওয়ামী লীগের পুনর্বাসন চলছে। আমরা এখন দেখছি জুলাই হত্যা মামলার আসামিদের গ্রেফতার করতে কথিত ঊর্ধ্বতন কর্মকর্তাদের পারমিশন প্রয়োজন হয়। এই অবস্থায় আমরা আবার পুনরায় মাঠে কাজ করতে চাই এবং এ লক্ষ্যে আমরা জুলাই ব্রিগেড নামের একটি প্ল্যাটফর্মের ঘোষণা করছি। আজকে আপনারা এসেছেন শহীদ পরিবারগুলোর বক্তব্য শুনতে। আপনারা শহীদের মায়ের আর্জি দেখেছেন, তাদের বাবার অসহায়ত্ব দেখেছেন, শহীদদের ভাইদের মনের প্রতিশোধ স্পৃহা দেখেছেন, কিন্তু আপনারা এখন পর্যন্ত কোনো বিচার দেখেননি। দীর্ঘ ৮ মাস পরেও আহতদের কোনো পুনর্বাসন দেখেন নাই, বরং দেখেছেন কিভাবে আওয়ামী লীগের পুনর্বাসন চলছে। দিনে দিনে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনগুলো দেশবিরোধী কার্যক্রম বৃদ্ধি করেছে। তাদের মিছিলগুলো দিন দিন লম্বা হচ্ছে। আমরা আশা করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার এমন সব কঠিন সিদ্ধান্ত নিবে যেগুলো যে কোনো রাজনৈতিক দলের জন্য নেওয়া কঠিন হয়ে যায়। আমরা ভেবেছিলাম তারা ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ, তাদের অঙ্গ সংগঠন এবং তাদের সহযোগী দোসরদের বিচারের ব্যবস্থা করবে। আমরা চেয়েছিলাম দ্রুততম সময়ের মধ্যে ২০০৬ সালের লগি বৈঠা, ২০০৯-এর পিলখানা হত্যাকাণ্ড, ২০১২-এর সাংবাদিক সাগর-রুনি হত্যাকাণ্ড, ২০১৬-এর হোলি আর্টিজান হত্যাকাণ্ডের পরে ঘটা বিভিন্ন গুম এবং ওয়ার অন টেররের নামে হওয়া যাবতীয় হত্যাকাণ্ড, ২০১৮ সালের তাহাজ্জুদের ইলেকশন, ২০২১-এ মোদি বিরোধী আন্দোলনের সময় হওয়া ব্যাপক হারের করা হত্যাযজ্ঞ এবং ২০২৪-এর ভোট চুরির অবৈধ ইলেকশন, ২০২৪-এর জুলাই অভ্যুত্থানের সময় অবৈধ আওয়ামী সরকারের মদদে হওয়া সকল হত্যাকাণ্ড সহ ভারতীয় এজেন্ট হাসিনা ও তার সরকারি বেসরকারি তাবেদার বাহিনীর সকল অপরাধের বিচারের ব্যবস্থা করবে। কিন্তু আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার এইসব বিষয়ে বিভিন্নভাবে ব্যর্থ।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
প্রশাসনে ফ্যাসিস্টদের ধীরে ধীরে পুনর্বাসন করা হচ্ছে। যে সকল আমলারা ৫ আগস্টের পরে ভয়ে অফিসে যেতেন না, সে সকল আমলারা এখন আবার ব্যাপক হারে দুর্নীতি শুরু করেছে। যেই জুনায়েদ আহমেদ পলক, শাহজাহান খান, ইনুরা রাজসাক্ষী হতে চেয়েছিল, তারা এখন সরাসরি পুলিশ এবং প্রসিকিউটরদেরকে হুমকি দেয়। তারা সরকারের ব্যর্থতার কারণে আজকে এই সাহস পেয়েছে। আমরা এখন দেখছি জুলাই হত্যা মামলার আসামিদের গ্রেফতার করতে কথিত ঊর্ধ্বতন কর্মকর্তাদের পারমিশন প্রয়োজন হয়। মিডিয়ায় না আসলে আসামিদেরকে দ্রুততম সময়ের মধ্যে জামিনও দিয়ে দেওয়া হচ্ছে। বহুল আলোচিত ডেভিল হান্ট আজকে ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। এ অবস্থায় আমরা মনে করি আওয়ামী লীগ তার অঙ্গ সংগঠন এবং তাদের সহায়তাকারী ফ্যাসিস্টদের বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগের নিষিদ্ধকরণের জন্য সরকার পর্যাপ্ত সদিচ্ছা দেখাচ্ছে না। শহীদ পরিবার ও আহতদের মাঝে থেকে আমরা এরকম আসলে হতে দিতে পারি না। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আবার প্রয়োজনে মাঠে নামবো। আজকে যেই শহীদদের সাথে আপনাদের কথা হলো, যারা আজকে তাদের বক্তব্য দিল, তাদের কথাতে এটাই প্রতীয়মান হয় যে প্রয়োজনে তারা আবার রক্ত দিবে, তাদের সাথে আমরাও আবার রক্ত দিব, কিন্তু আওয়ামী লীগ এবং তার যে ফ্যাসিবাদী দোসর সমূহ আছে তাদের বিচারের ব্যবস্থা করতে হবে। এই যে উত্তরার মাটি, এখানেই আমাদের শতাধিক মানুষ শহীদ হয়েছেন। এই অবস্থায় আমরা আবার পুনরায় মাঠে কাজ করতে চাই এবং এ লক্ষ্যে আমরা জুলাই ব্রিগেড নামের একটি প্ল্যাটফর্মের ঘোষণা করছি। আমরা প্রচলিত কোনো প্ল্যাটফর্ম হিসেবে কাজ করব না, বরং এর কাজ হবে ফ্যাসিবাদ বিরোধী সংগঠন এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যেসব সকল সংগঠন কাজ করছে তাদের সাথে লিয়াজো স্থাপন করা। জুলাই ব্রিগেডের কোনো আহ্বায়ক বা কেন্দ্রীয় কোনো কমিটি থাকবে না, বরং একজন প্রধান সংগঠকের অধীনে বাকি সংগঠকরা কাজ করবে এবং আওয়ামী লীগ নিষিদ্ধকরণ এবং ফ্যাসিবাদীদের বিচারের জন্য তারা একসাথে কাজ করে যাবে। আমরা গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলন নামে যে ব্যানারটি আছে তাদের সাথে যুগপৎ আন্দোলন চালিয়ে যাব এবং আপনারা আগেও উত্তরায় ফ্যাসিস্ট বিরোধীদের মিছিল এবং জনসমাগম দেখেছেন, আমাদের কার্যক্রমে তাদের অংশগ্রহণ দেখেছেন। আমরা এখন শহীদ পরিবারের মাঝে আছি এবং আমরা মনে করি সেই শহীদ পরিবার সমূহ আমাদের পাশে থাকবে। এ অবস্থায় আমরা উত্তরার ছাত্র জনতা এবং আমাদের কর্মসূচি সফল করতে অন্যান্য সকলের সব ধরনের সহযোগিতা আশা করব। আমাদের পরবর্তী কর্মসূচি সম্পর্কে যথাসময়ে ঘোষণা দেওয়া হবে।